চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে গুরুত্বপূর্ণ ম্যাচে আজ ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে দুইশো সাতাত্তর রান করতে সক্ষম হয় অস্ট্রেলিয়া। দলের পক্ষে সর্বোচ্চ আটষট্টি রান করেন অ্যারন প্রিন্স। ইংল্যান্ডের পক্ষে চারটি করে উইকেট নেন উড ও রশিদ। দুইশো আটাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে ইংলিশরা। পরে বেন স্টোকস ও ইয়ন মর্গানের ব্যাটে ঘুরে দাঁড়ায় তারা। ইংলিশরা যখন চার উইকেট হারিয়ে দুইশো চল্লিশ রান করতে সক্ষম হয় তখনই বৃষ্টির হানা। এরপর সেই বৃষ্টি আর থামেনি। শেষ পর্যন্ত বৃষ্টি না কমার ফলে বৃষ্টি আনে চল্লিশ রানের জয় পেল ইংল্যান্ড। ইংলিশদের এই জয়ের মধ্য দিয়ে তিন পয়েন্ট নিয়ে সেমিফাইনালে উঠে গেল বাংলাদেশ। এদিকে গতকাল গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের। সেই ম্যাচে সাকিব মাহমুদুল্লাহর দায়িত্বশীল ব্যাটিংয়ে পাঁচ উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। শুরুতে কিউইরা ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে দুইশো পঁয়ষট্টি রান করতে সক্ষম হয়েছিল। এরপর দ্বিতীয় ইনিংসের শুরুতে টিম সাউদির বোলিং তোপে বাংলাদেশ ব্যাটিংয়ের টপ অর্ডারে ধস নামে। একে একে tamim iqbal, সৌম্য সরকার, সাব্বির রহমান ও মুশফিকুর রহিমকে হারিয়ে দারুণ বিপাকে পড়েছিল বাংলাদেশ। বাংলাদেশের ভাগ্য আকাশে যখন ঘন অন্ধকার নেমে আসলো তখন সাকিব মাহমুদুল্লাহ নামক দুই নক্ষত্র আলো ছড়াতে শুরু করল। আর সাকিব মাহমুদুল্লাহর হাত ধরে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ এক জয় পেল। দুইজনই করেছেন সেঞ্চুরি। সাকিব করেছেন একশো চোদ্দ আর মাহমুদুল্লাহ একশো দুই।